সাবেক প্রধানমন্ত্রী ও ভারতে অবস্থানরত পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই গণহত্যার সঙ্গে জড়িত থাকায় সরকার শেখ হাসিনা সহ পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম মজুমদার। আজ মঙ্গলবার সাতই জানুয়ারি বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। এছাড়া গুম হত্যার সঙ্গে জড়িত থাকায় আরও বাইশ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে বলে তিনি জানান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আজাদ মজুমদার জানান, ভারত সরকার এ বিষয়ে জানে এবং সেজন্য travel ডকুমেন্ট ইস্যু করা হয়েছে। পাসপোর্ট অধিদপ্তর থেকে আমাদের কাছে পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিলের কথা জানানো হয়েছে, তবে এর বিস্তারিত বা কাদের কাদের পাসপোর্ট বাতিল বা করা হয়েছে সে তথ্য আমাদের কাছে নেই। তিনি আরও বলেন, আইনগতভাবে একাধিক পাসপোর্ট থাকার বিধান নেই। পাসপোর্ট বাতিল হলে কূটনৈতিক পাসপোর্টই বাতিল হয়েছে।